আগে একটা ছবি তুলি সবাই, আগে একটা ছবি। ইয়াই গো, তোমার ক্যামেরাটা ছবি তোলো।
সবাই থাকেন থাকেন।
হুম। বিসমিল্লাহির রহমানির রহিম। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের চৌচল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে মাসব্যাপী বৃক্ষরোপণ কর্মসূচির অংশ হিসেবে আমরা নারায়ণগঞ্জ মহানগর কৃষক দলের নির্দেশক্রমে আমরা বন্দর উপজেলা কৃষক দল, হ্যাঁ, আজকে থেকে আমরা এই বৃক্ষরোপণ কর্মসূচি নিয়েছি। পর্যায়ক্রমে আজকে আমরা এই বন্দর উপজেলার অন্তর্গত বন্দর ইউনিয়ন পরিষদে আমরা এই বৃক্ষরোপণ কর্মসূচি শুরু করলাম। পর্যায়ক্রমে আমাদের প্রতিটা ইউনিয়নে আমাদের কার্যক্রম চলবে, কারণ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ছিলেন হ্যাঁ রাখাল রাজা, উনি এই বৃক্ষরোপণ এবং এই খাল খননের মাধ্যমে বাংলাদেশকে খাদ্যে স্বয়ংসম্পূর্ণ করতে চেয়েছিলেন এবং এটার একটা সঠিক প্রমাণ হচ্ছে জিয়াউর রহমান যখন এই বিদেশ সফরে যেতেন উনি সাথে করে তার বন্ধু রাষ্ট্রের জন্য তিনি গাছ নিয়ে যেতেন। হ্যাঁ, এবং আপনারা দেখতে পারবেন সৌদি আরবে যে জিয়াউর রহমান আপনি যে গাছ উপহার নিয়ে গেছিলেন, সেই গাছটাকে আমরা বাংলাদেশে বলি নিম গাছ, কিন্তু ওইখানে আপনার এটাকে বলে জিয়া সাজার, মানে হচ্ছে জিয়া ট্রি। ওইখানে আপনার আমরা যে এটাকে নিম গাছ বলি, কিন্তু তারা ভালোবেসে এটাকে জিয়া গাছ উপাধি দিয়েছে। তাই আমরা চাই বাংলাদেশ সবুজে সবুজে শ্যামলে শস্য শ্যামলে ভরে যাক। হ্যাঁ, এবং আমরা আগামীতে আগামীতে যে নির্বাচন, আগামীতে আমাদের আরেকটি পদক্ষেপ হচ্ছে আগামীতে আমাদের যে নির্বাচন, এই নির্বাচনে আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের গড়া বিএনপির বিএনপি থেকে আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যাকেই নমিনেশন দিবে, যার হাতে ধানের শীষ দিবে, আমরা তার পক্ষে নিরলসভাবে কাজ করে যাব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। ধন্যবাদ।